কোনো রকম ইলেকট্রিক বিটার, ওভেন বা ক্রিম ছাড়াই ঘরোয়া উপকরণে একদম সহজভাবে জন্মদিনের কেক তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যারা বাসায় জন্মদিনের কেক তৈরি করতে চান কিন্তু ইলেকট্রিক বিটার বা ক্রিম নেই, তারা খুব সহজে এই কেক তৈরি করে দেখতে পারেন। এই কেক তৈরি করা যেমন সহজ, খেতেও হয় অনেক বেশি মজার, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। একবার তৈরি করে খেলে বারবার তৈরি করে খেতেই চাইবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। কেক তৈরির জন্য প্রথমেই শুকনো উপকরণগুলো চেলে নিব। এর জন্য একটা চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। 1 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার, 1/4 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, সামান্য পরিমাণে বেকিং সোডা, সামান্য লবণ। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এবার সবগুলো ভালোভাবে চেলে নিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন শুকনো উপকরণগুলো চেলে নিতে, এতে করে কেক অনেক বেশি সফট, মসৃণ আর ফ্লাফি হবে। শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। অপর একটি মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে, আর চেষ্টা করবেন বড় সাইজের ডিম ব্যবহার করতে। এবার ডিমের সাদা অংশ থেকে কুসুম আলাদা করে নিচ্ছি। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমের সাদা অংশ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কিছুটা বাবলস ক্রিয়েট হওয়া পর্যন্ত। কিছু সময় মেশানোর পরে দেখুন অনেকটাই বাবলস ক্রিয়েট হয়েছে। এখন এর সাথে অ্যাড করছি 1/4 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। চিনি অ্যাড করার পর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দ্রুত হাত চালিয়ে মিশিয়ে নিতে হবে এই মিশ্রণ ফোমি টেক্সচারে আসা পর্যন্ত। ইলেকট্রিক বিটারের সাহায্যে মেশালে হয়তো বা 3 থেকে 4 মিনিটের মতো সময় লাগতো। হ্যান্ড উইক্সের সাহায্যে মেশানোর কারণে সময় একটু বেশি লাগবে। দ্রুত হাত চালিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে এই মিশ্রণ যখন ঠিক এরকম টেক্সচারে আসবে, ওপর থেকে ফেললে দাগটা মিশে যাবে না, একদম স্পষ্টভাবে বোঝা যাবে, তখন বুঝতে হবে এই মিশ্রণ একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গেছে। দেখুন দাগ মিশে যাচ্ছে না। এখন এর সাথে অ্যাড করছি আগে থেকে আলাদা করে রাখা ডিমের কুসুম, সামান্য পরিমাণে চকলেট ইমালশন। এটা একেবারে অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন। 1 টেবিল চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল অ্যাড করার পর সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে একেবারে অতিরিক্ত মেশানোর দরকার নেই, 1 মিনিটের মতো মিশিয়ে নিলেই হবে। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি আগে থেকে রেডি করে রাখা শুকনো উপকরণগুলো। শুকনো উপকরণ পুরোটা একবারে অ্যাড করছি না, বারে বারে অ্যাড করছি আর ধীরে ধীরে মিশিয়ে নিচ্ছি। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি। একেবারে আলতোভাবে এই কাজটি করতে হবে আর একেবারেই ধীরে ধীরে মেশাতে হবে। কোনোভাবেই তাড়াহুড়া করা যাবে না বা উল্টাপাল্টাভাবে মেশানো যাবে না, তাহলে কিন্তু ডিমের ফোম নষ্ট হয়ে যাবে। আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। একই প্রসেসে আবারও মিশিয়ে নিচ্ছি। sponge cake তৈরি করার ক্ষেত্রে মেশানোর এই কাজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মেশানো যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু sponge cake কখনোই পারফেক্ট হবে না।
সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে দেখুন এর ফোমি টেক্সচার কিন্তু একটুও নষ্ট হয়নি। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম পারফেক্ট হয়েছে। এবার কেক সেট করার জন্য 5 ইঞ্চি রাউন্ড শেপের একটা মোল্ড নিয়েছি। মোল্ডে সামান্য তেল দিয়ে এর উপরে একটা পেপার বসিয়ে দিচ্ছি। sponge cake তৈরি করার ক্ষেত্রে মোল্ডের সাইডে কোনো রকম তেল ব্রাশ করার দরকার নেই। পেপার বসানো হয়ে গেছে। এখন এর ভেতরে আগে থেকে রেডি করে রাখা সম্পূর্ণ ব্যাটার ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেছে। এবার একটা কাঠির সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সমান করে নিচ্ছি, এতে করে কেক ওপরে সমান হবে। এখন মোল্ড 3 থেকে 4 বার হালকা ট্যাপ করে নিচ্ছি, এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে কেকের মোল্ড বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে কেক বেক করে নিব প্রায় 20 থেকে 25 মিনিট। আর এর ফাঁকে তৈরি করে নিব কেকের ক্রিম। এর জন্য একটা প্যান নিয়েছি। প্যানে দিচ্ছি 300 ml পরিমাণ তরল দুধ। এর সাথে অ্যাড করছি 3 টেবিল চামচ পরিমাণ চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। প্যান চুলায় বসিয়ে দিয়েছি। অনবরত নেড়েচেড়ে রান্না করতে হবে। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়ামে। অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি, তা না হলে তলানিতে লেগে যেতে পারে বা দলা পেকে যেতে পারে। বলক আসা মাত্রই এই মিশ্রণ দ্রুত ঘন হতে শুরু করবে। যখন ঠিক এরকম টেক্সচারে আসবে, দেখুন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, ঠিক সেই পর্যায়ে নামিয়ে মিশ্রণ ঠান্ডা করে নিচ্ছি। 20 থেকে 25 মিনিট পর কেক নামিয়ে ঠান্ডা করে মোল্ড আউট করে নিয়েছি। দেখুন কেক কতটা পারফেক্ট হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার কেক স্লাইস করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে। এখন কেকের উপরের এই পাতলা অংশটুকু ব্লেন্ডারে গুঁড়া করে নিব। এবার কেক সেট করার জন্য একটা প্লেটের ওপর বাটি বসিয়ে নিলাম। বাটির ওপরে কেকের একটা স্লাইস বসিয়ে দিলাম। এখানে একটা বাটিতে 1 টেবিল চামচ পরিমাণ চিনি আর 2 টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করে ভালোভাবে মিশিয়ে সুগার সিরাপ তৈরি করে নিয়েছি। এখন কেকের উপরে পর্যাপ্ত পরিমাণ সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। এবার আগে থেকে রেডি করে রাখা মিশ্রণ কেকের উপরে দিয়ে সমান করে নিচ্ছি। সমান করা হয়ে গেলে আবারও কেকের একটা স্লাইস এর উপরে বসিয়ে দিচ্ছি। আবারও একই প্রসেসে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে আবারও আগের মিশ্রণ উপরে দিয়ে সমান করে নিচ্ছি। এবার এই মিশ্রণ দিয়েই সাইডগুলোও খুব ভালোভাবে সমান করে নিচ্ছি। বাসায় তৈরি করা কেকের ক্রিম দিয়েই পুরো কেক সমান করে নেওয়া হয়ে গেছে। এবার আগেই যেই কেকের অংশ গুঁড়া করে রেখেছিলাম সেই অংশ কেকের সাইড দিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। পুরোটাতেই দেওয়া হয়ে গেছে। এখন কেক তুলে অন্য প্লেটে নিয়ে নিচ্ছি। এবার কেকের উপরে সুন্দর ডিজাইন করার জন্য আগে থেকে রেডি করে রাখা মিশ্রণের কিছুটা অংশ রেখে দিয়েছিলাম, সেটার সাথেই 1 চা চামচ পরিমাণ কোকো পাউডার মিশিয়ে এই কালার তৈরি করে নিয়েছি। আর ঠান্ডা হওয়ার পরে একটা পাইপিং ব্যাগে ভরে এই রকম ডিজাইন করে নিচ্ছি।
আমি আমার পছন্দ অনুযায়ী ডিজাইন করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো ডিজাইনও করে নিতে পারেন। একেবারেই সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করছি, আশা করছি সকলেরই খুব ভালো লাগবে। এবার কেক কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।